কেউ উঠেন না, বসেন। একজন আরেকজনের গায়ের সঙ্গে হাত লাগান, হাত লাগাই তাওবা করেন। কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে ওরকম আলেম মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আমাদের নিয়াতকে কবুল করবেন। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারাই তওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি কলব নরম করে কবরে যান। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर। आओ बयात किया मैंने ऊपर तरीक़ाए चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिया के ऊपर हार फ़कीर सैयद मोहम्मद Rezaul karim खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर। और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन।